হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের দিনে পোলাও না হলে যেন ঈদ জমেই না। মাংসের সাথে পোলাও এ তো এক অপূর্ব জুটি। কিন্তু এই পোলাওটাই যখন স্পেশাল বা ঝরঝরে না হয় তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো আজ আমি আপনাদের সাথে একদম সাধারণ উপকরণে অসাধারণ একটা শাহী পোলাওয়ের রেসিপি শেয়ার করব। সামান্য কিছু উপকরণ অ্যাড করলেই এই পোলাওটা হয়ে যাবে একদম অসাধারণ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন আজকের রেসিপিটা শুরু করি। আমি এখানে আটশো গ্রাম পোলাওয়ের চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কালিজিরা চালটাও ব্যবহার করতে পারবেন। এখন চুলায় একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আটশো গ্রাম চালে আমি দেড়শো মিলি তেল ব্যবহার করেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। দিচ্ছি এক ইঞ্চি সাইজের তিন টুকরো দারচিনি, দুটো তেজপাতা। তেজপাতাটা আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিব, তাহলে এর খুব ভালো একটা ফ্লেভার পোলাওয়ে অ্যাড হবে। তো এখন সবগুলো উপকরণ আমি ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ফোড়ন দিয়ে নেব। গোটা মশলা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন আমি এখানে অ্যাড করে দিব এক কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা আমি হালকা নরম করে ভেজে নেব, কোনোভাবেই পেঁয়াজে বাদামি কালার আনবো না, তাহলে কিন্তু পোলাওটা সাদা হবে না, পোলাওয়ের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল। চাল যদি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয় তাহলে কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হয়। তো চালটা দিয়ে দিয়ে এখন আমি চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে তারপরে একদম ভাজা ভাজা করে নেব। চালটা খুব ভালোভাবে ভেজে নিলেই কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পোলাওতে শাহি একটা ভাব আনার জন্য বেশ কিছু উপকরণ আমি এখানে ব্যবহার করব, যে উপকরণগুলো সচরাচর আমাদের হাতের কাছেই থাকে। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু খেয়াল রাখবেন, আপনার চালটা ভাজার সময় যদি মনে হয় যে এখানে লবণ একটু বেশি হয়েছে তাহলে কিন্তু ভয় পাবার কিছু নেই। যখন পোলাওটা একদম সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এই লবণ বেশিটা আর থাকবে না। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। আটশো গ্রাম চালের জন্য এই মশলাটাই পারফেক্ট। এর থেকে বেশি আদা রসুন দিলে কিন্তু পোলাওয়ের একটা সুন্দর ফ্লেভার আর থাকবে না। তো এখন আমি চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। চালটা ভাজতে আমার পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে। চাল থেকে যখন শনশন একটা আওয়াজ বের হবে তখনই আমাকে বুঝে নিতে হবে যে চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো চাল ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে আমি চালের দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করছি, কিন্তু যেহেতু আজ আমি শাহী পোলাও রান্না করছি তাই চালের দ্বিগুণ পরিমাণ পানি না দিয়ে অল্প কম দিয়ে এখানে সেই পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি। নতুন রাঁধুনি যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করবেন। আপনি যে কাপ দিয়ে চাল মাপবেন ঠিক সেই চালের দ্বিগুণ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিবেন। আর যদি শাহী পোলাও রান্না করতে চান তাহলে কিছুটা পানি কম দিয়ে অবশ্যই দুধ অ্যাড করে দিবেন। তো চালে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে এবং চালের পানিটা গায়ে গায়ে চলে আসবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা আলু বোখারা এবং কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচ কিন্তু ফাটিয়ে বা ফালি করে দেইনি, আস্ত ব্যবহার করেছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কেওড়া জল। একটা ব্যাপার খেয়াল করেছেন কি, আজ কিন্তু পোলাও রান্নাতে আমি ঢাকনা ব্যবহার করিনি। ঢাকনা দিলে কিন্তু পোলাওটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রাখবো ঠিক পনেরো মিনিট। এই সময়ে ঢাকনাতে যে একটা ছোট ছিদ্র আছে সেই ছিদ্রটা আমি টিস্যু দিয়ে মুড়িয়ে বন্ধ করে দেব, যাতে কোনোভাবে ভেতরের ভাবটা বাইরে চলে না আসে। আর দমে রাখার পনেরো মিনিটের এই সময়ে আমি ঠিক দুইবার চালটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে দিলে উপর এবং নিচের সবগুলো চাল সমানভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ব্যাস, আবারও ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। দেখেন এখানে আমার আজকের পোলাওটা কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে আর একদম সাদা ধবধবে। অতি সাধারণ পোলাওটাও যদি সামান্য কিছু উপকরণ যোগ করে নেওয়া যায় তাহলে দেখবেন একদম অসাধারণ হয়ে গিয়েছে। আর এই উপকরণগুলো কিন্তু সবসময় আমাদের হাতের কাছে থাকে। তো ভিউয়ার্স, এখন আমি পরিবেশনের আগে আগে এখানে কিছুটা ঘি অ্যাড করে দিব, এতে করে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে এবং খেতে বেশ ভালো লাগবে। আর পোলাওটা যখন সার্ভ করবেন তার ঠিক আগে আগে এখানে উপরে বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভ করলে দেখতে যেমন ভালো লাগে, এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখেন এটা দেখতে একদম শাহী পোলাও লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন প্লিজ। আর নতুনরা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।